Cook and Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মুচমুচে খাস্তা আলুর পুর ভরা মিনি সিঙ্গারা বাড়িতে খুব সহজেই বানানো যায়। এতটাই সহজ, একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ রইল। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায়। চলুন দেখে নিই। 1 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচের কম চিনি গুঁড়ো দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম আর তেল দিয়ে ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। ময়দার ডো খুব শক্তও হবে না, খুব নরমও হবে না। মাখা হয়ে গেছে, 10 মিনিট রেখে দিলাম। এদিকে পুর তৈরি করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম তেলের সঙ্গে। দুটো আলু ছোট ছোট করে কেটে রেখেছি, একটু ফুলকপি দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিলাম কাঁচা গন্ধটা কাটানোর জন্য। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা। ভালোভাবে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। ওপর দিয়ে 1 কাপের মতো জল দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেছে। ঢেকে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে। চাপ দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছি আলুগুলাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে ময়দাটা মেখে রেখেছিলাম, আবারও মেখে নিলাম। ময়দা দুভাগ করে নিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিতে হবে, খুব সহজেই করা যায়। চাকুর সাহায্যে 8 ভাগ করে কেটে নেব। একটা রুটিকে 8 ভাগ করে কেটে নিচ্ছি। দেখুন যেভাবে কাটছি এইভাবে কেটে নিতে হবে। খুব সহজেই কাটা হয়ে যাবে। কাটা হয়ে গেছে। যে আলুর পুর করে রেখেছিলাম দিয়ে দিলাম। এইভাবে একদিক চাপ দিয়ে দেব, পাশটাকে এই দিক দিয়ে দুমড়িয়ে দেব। এইভাবে চাপ দিয়ে দিতে হবে। এই দিকটাও এইভাবে চাপ দিয়ে দেব যাতে মুখটা খুলে না যায়। এইভাবে সবগুলাকে করে নেব। সবগুলা করা হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি আগে থেকে। সিঙ্গারাগুলা দিয়ে দেব, মিনি সিঙ্গারাগুলা মিডিয়াম টু লো আঁচে সিঙ্গারাগুলা সব ভেজে নেব। একদিক হয়ে গেছে, উল্টিয়ে নেব।
এই সময় গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। সিঙ্গারাগুলা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এত সুন্দর খুব সহজেই বানানো যায়। ঘরে আলু আর ময়দা থাকলে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।